দৃশ্যটা শুরু হয়েছিল ইউরোপের এক শান্ত শহরে। উনিশশো আটষট্টি সালে অস্ট্রিয়ার লেন্সে জন্ম নেন গুংসার ফেহলিঙ্গার। তিনি পেশায় অর্থনীতিবিদ হলেও মূলত পরিচিত রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য। দীর্ঘদিন ধরে নিজেকে দেখিয়েছেন ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়নের প্রবল সমর্থক হিসেবে। তার ভাষণে প্রায় উঠে আসে আক্রমণাত্মক বক্তব্য। যেসব দেশ পশ্চিমা শক্তির বিরোধিতা করে সেগুলোকে ভেঙে দিতে হবে ছোট ছোট অংশে। সম্প্রতি সেই বক্তব্যের ছায়া এসে পড়েছে ভারতের নামেও। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশ্যে তিনি দাবি করেছেন, ভারতকে ভাঙতে হবে এবং এর নাম হবে এক্স ইন্ডিয়া। শুধু তাই নয়, তিনি একটি বিতর্কিত মানচিত্র শেয়ার করেছেন। সেখানে পাঞ্জাব, দিল্লি, উত্তরপ্রদেশ, রাজস্থান সহ ভারতের উত্তর উত্তর পশ্চিমাঞ্চলকে দেখানো হয়েছে আলাদা রাষ্ট্র খালিস্তান হিসেবে। পাশাপাশি কাশ্মীরকে দেখানো হয়েছে পাকিস্তানের অংশ হিসেবে। এই পোস্ট ঘিরে ভারত জুড়ে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। অনেকেই একে দেশের সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত হিসেবে দেখছেন। ফেসবুক, এক্স এবং ইনস্টাগ্রামে ছড়িয়ে পড়েছে নিন্দা আর ক্ষোভের ঢল। অনেকেই প্রশ্ন তুলছেন, একজন বিদেশি অর্থনীতিবিদ কিভাবে এমন দুঃসাহস দেখাতে পারে? ফেহলিঙ্গার শুধু ভারতকেই নিশানা করেননি, বরং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আখ্যা দিয়েছেন রাশিয়ান মানুষ হিসেবে। তার দাবি, মোদীর পররাষ্ট্রনীতি অতিরিক্তভাবে মস্কোর দিকে ঝুঁকে আছে। ফলে তার এই মন্তব্য স্বাভাবিকভাবেই আন্তর্জাতিক অঙ্গনে ভারতের কূটনীতি নিয়ে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। ভারতের ইতিহাসে খালিস্তান একটি পুরনো ক্ষত। উনিশশো তিরিশের দশকে শুরু হওয়া আন্দোলনটি উনিশশো সত্তর থেকে আশির দশকে চরম রূপ নেয়। শিখ সম্প্রদায়ের রাজনৈতিক এবং সামাজিক অসন্তোষ থেকে জন্ম নেয়া এই আন্দোলন বহু সহিংসতা সৃষ্টি করেছিল। বর্তমানে দেশটির ভেতরে আন্দোলন প্রায় স্তম্ভিত হলেও বিদেশে বসবাসরত কিছু প্রবাসী শিখ এখনও এই দাবি টিকিয়ে রেখেছেন। বিশ্লেষকদের মতে, ফেহলিঙ্গারের বক্তব্য সেই পুরনো ক্ষতকেই উস্কে দিয়েছেন। ফেহলিঙ্গারের ব্যক্তিগত ইতিহাস খতিয়ে দেখলে দেখা যায়, তিনি শুধু ভারতের বিরুদ্ধেই নয়, রাশিয়া, পূর্ব ইউরোপ এমনকি বলকান অঞ্চলকেও বিভাজনের দাবি করেছেন। তার লক্ষ্য সবসময় এমন দেশগুলোকে টুকরো টুকরো করার আহ্বান জানানো, যেগুলো পশ্চিমা শক্তির স্বার্থের সঙ্গে সাংঘর্ষিক। তিনি Vienna University of Economics and Business থেকে আন্তর্জাতিক ব্যবসায় মাস্টার্স ডিগ্রি অর্জন করেছিলেন। পরবর্তী সময়ে সক্রিয়ভাবে ন্যাটো এবং ইইউ সম্প্রসারণের পক্ষে প্রচারণা চালান। তবে এখন পর্যন্ত ভারত সরকার এ নিয়ে বড় কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ধরনের মন্তব্য বা মানচিত্র কেবল উস্কানি দেওয়ার কৌশল। এতে ভারতের ভেতরে বাস্তব কোনো পরিবর্তন ঘটার সম্ভাবনা নেই। তবে বিদেশি প্রোপাগান্ডারের মাধ্যমে বিভ্রান্তি ছড়ানো এবং সামাজিক বিভাজন তৈরির চেষ্টা অবশ্যই করা হতে পারে।